আমার নেতা তোমার নেতা।
সোহেল নেতা, সোহেল নেতা।
আমার নেতা তোমার নেতা।
সোহেল নেতা, সোহেল নেতা।
এ ভাই, ছাড় দেন, ছাড় দেন, ছাড় দেন, ছাড় দেন, নেতা ছাড় দেন। বইন, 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 নেতা বইন।
আচ্ছা, ঠিক আছে, সবকিছু বুঝলাম। এখন তোমাদের দাবি জায়গাটা কি? সামনে আসি বলো, একজন একজন করে বলো। সামনে আসো।
আঙ্গো এনে কারেন্টের সমস্যা, এনে কারেন্টের একটা ব্যবস্থা করে দিলে বেশি ভালো হইতো।
এই মোবাইল দাও। আজকের ভিতরে এই অত্র এলাকার ভিতরে 10 থেকে 20টা খাম্বা দিবা। আজকের ভিতরে কারেন্ট যেন এখানে ওকে হয়ে যায়, ঠিক আছে? আর কার কি সমস্যা বলেন।
নেতা, আমার একটা দাবি আছে। দাবিটা হইলো, আমার বয়স বাড়ি যাইতেছে, আমার বাপে আমারে বিয়ে করে না। আপনে যদি আঁর বাপেরে কই আর একখানা বিয়ার ব্যবস্থাটা করতেন, আর শীতাই গেছে কিন্তু খুব ভালো হইতো।
হেৎ বেটা, তোর ফাইজলামি করস, আমি এখানে এলাকার সমস্যা সমাধান করতে পাইছি, আমি তোর পারিবারিক সমস্যা সমাধান করতে পাইছি না রে, বেয়াদব কোথাকার।
নেতা, আরেকটা সমস্যা আছে।
তোমার কি সমস্যা বলো, বলো।
নেতা, আমরা হানির লাই বুলি চাষবাস করতে পারি না, হানির ব্যবস্থা করি দেন।
হ্যালো, এই এখানে দ্রুত বা পানির ব্যবস্থা করো, জমিন গাড়ি দিয়ে সব খাল করে দাও, চাষা বাসারা চাষ করুক। ওকে, ঠিক আছে।
ও নেতা, আইজা 2 মাস পর্যন্ত আঁই বেডির লগে কথা কইতে পারি না। আপনি কিভাবে কথা কইছেন? মোবাইলে তো এই এলাকাত নেটওয়ার্কও নাই। তাই আপনার মোবাইল কেন চাই? কি মোবাইল? আসলে আপনি কি এনে
বাবুরা, আঁই তো চোখে চশমা লাগাইলে ঠার হয় না।
এ বুড়া নেতা।